রাশিয়াকে চীনের অস্ত্র দিয়ে সহযোগিতার অকাট্য প্রমাণ যুক্তরাষ্ট্রের হাতে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন ইতালির দ্বীপ ক্যাপ্রিওতে জি সেভেনের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক চলাকালে চীনের দিকে একগুচ্ছ সতর্কবার্তা ছুড়ে দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের এই শীর্ষ কূটনীতিক অভিযোগ তোলেন যে রাশিয়ার অস্ত্রের সঙ্গে সম্পর্কিত প্রযুক্তির প্রধান দাতা দেশ চীন। ব্লিঙ্কেন বলেন, শীতল যুদ্ধ শেষে ইউরোপের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকিতে জ্বালানি যোগাচ্ছে বেইজিং। চীন কেন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে? তার প্রধান কারণ, চীন এটা বুঝতে পারে যে বৈশ্বিক ক্ষমতায় যুক্তরাষ্ট্রের মনোপলি ভেঙে দিতে হলে তারা সেটা একা পারবে না। যুক্তরাষ্ট্রের আধিপত্যে পরিচালিত আন্তর্জাতিক ব্যবস্থায় সংস্কার আনতে গেলে একটা শক্তিশালী রাশিয়াকে দরকার চীনের। সেই কারণেই চীন চায় রাশিয়া যেন দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকতে পারে। চীনের বিখ্যাত একটি প্রবাদ হলো, যখন কারো ঠোঁট খোয়া যায়, ঠান্ডা গিয়ে দাঁতে কামড় দেয়। এর অর্থ হচ্ছে, যখন দুটি জিনিস পরস্পর নির্ভরশীল, তখন একটি ক্ষতি হলে তার প্রভাব অন্যটির উপর গিয়ে পড়ে। বর্তমানে পশ্চিমা দুর্বৃত্ত রাষ্ট্র রাশিয়ার সঙ্গে বোঝাপড়া করছে। বেজিং এটা বোঝে যে রাশিয়ার যদি পতন হয় তাহলে পশ্চিমারা তাদের সম্পদকে একত্র করে চীনা হুমকি মোকাবেলার কাজে ব্যবহার করতে শুরু করবে। সেই কারণেই বেইজিং মস্কোকে সহায়তা করে। বর্তমানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব বিরাজ করছে। দুই সরকারের মধ্যে সম্পর্ক কতটা ঘনিষ্ঠ সেটার আঁচ করা যায় দুই হাজার বাইশ সালের চার ফেব্রুয়ারি যৌথ বিবৃতি থেকে। সে বিবৃতিতে বলা হয়, চীন রাশিয়ার সম্পর্কের কোনো সীমা রেখা নেই, দুই দেশের সহযোগিতার ক্ষেত্রেও কোনো নিষিদ্ধ এলাকা নেই। এরই মধ্যে নিষেধাজ্ঞার আওতাভুক্ত রাশিয়ার একটি জাহাজ স্যাটেলাইটের মাধ্যমে শনাক্ত করা হয়েছে, যেটা চীনে অবস্থান করছিল এবং চীন থেকে উত্তর কোরিয়া হয়ে যেটা বারো থেকে পনেরো বার বিভিন্ন ধরনের মালামাল বা অস্ত্র সরবরাহ করেছে চীন এবং রাশিয়ার মধ্যে। যুক্তরাষ্ট্র এখন সেই স্যাটেলাইটের ছবিটি তাদের অকাট্য প্রমাণ হিসাবে ব্যবহার করছে।